আপুদের গোপন প্রোডাক্ট আজকে আপনাদেরকে দেখাবো সেক্স টয় ভাইব্রেশন ডিলডো penis. এই সেক্স টয় ভাইব্রেটর ডিলডো penis যে সমস্ত আপুরা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন অথবা স্বামী প্রবাসে আছে, আপনি পরকীয়াতে জড়ানোর সম্ভাবনা আছে, সে সমস্ত আপুরা একা একা ভালো থাকার জন্য এই সেক্স টয় ডিলডো পেনিসটা ব্যবহার করতে পারেন। এটা সম্পূর্ণ অথেন্টিক এবং অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা নিজে নিজেই ব্যবহার করতে পারবেন। এটা রিমোট কন্ট্রোল। আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি প্যাকেটটা আগের থেকেই কেটে রেখেছি। প্রথমে প্যাকেটটা খোলার পরে এরকম ফোম সিস্টেমে পাবেন, সম্পূর্ণ অথেন্টিক প্যাকেটের মাধ্যমে এবং সম্পূর্ণ একটি চায়না একদম সুন্দর এরকম জেনুইন প্যাকেটে থাকবে। এখানে কিউআর কোড আছে, আপনি চাইলেই এটা অরিজিনাল কিনা দেখতে পারেন। তো প্রোডাক্টটি হচ্ছে স্কিন কালার হবে, দেখুন কাঙ্ক্ষিত মানের প্রোডাক্টটি। এটার সাথে একটি রিমোট আছে, ম্যানুয়াল বই আছে, কেবল আছে। তো প্রত্যেকটা জিনিসই আমি একে একে দেখিয়ে দিচ্ছি।